ঘরের ভিতর থেকে উদ্ধার শিলিগুড়ি পুর নিগমের স্বাস্থ্য বিভাগের মেয়র পারিষদ দুলাল দত্তের ভাস্তি পেশায় আইনজীবীর ঝুলন্ত দেহ ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক ছড়া এলাকায় মৃত যুবতীর নাম গিয়া দত্ত বয়স ছাব্বিশ তিনি পেশায় আইনজীবী ছিলেন শিলিগুড়ি আদালতে কর্মরত ছিলেন তিনি পরিবার সূত্রে খবর শিলিগুড়ির সংহতি মোড় সংলগ্ন এলাকায় একটি ফ্ল্যাটে তিনি তার মার সঙ্গে বসবাস করতেন গতকাল রাত অন্যান্য দিনের মতো খাওয়া দাওয়া সেরে তিনি তার ঘরে চলে যান তবে গভীর রাতে আনুমানিক দেড়টা নাগাদ তার মা তাকে ডাকতে গেলে কোনো সারা শব্দ না পেয়ে প্রতিবেশীদের ডাকাটাকি করেন তিনি পরবর্তীতে সকলে মিলে তার ঘরের দরজা ভেঙে দেখতে পায় কেয়া আজ ঝুলন্ত অবস্থায় রয়েছে তারপরেই তাকে উদ্ধার করে শিলিগুড়ি জেলা হাসপাতালে নিয়ে আসা হলে কর্তব্যরত চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করে শুক্রবার তার দেহ শিলিগুড়ি জেলা হাসপাতাল থেকে ময়নাতদন্তের জন্য উত্তরবঙ্গ মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয় এ বিষয়ে মেয়র পারিষদ দুলাল দত্ত বলেন কেয়া খুব শান্ত স্বভাবের ছিল তবে কি কারণে এই ঘটনা তার কারোর জানা নেই পরিবারে কোনো সমস্যা ছিল না সমস্ত ঘটনা তদন্ত শুরু করেছে শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশের ভক্তিনগর থানার আশিঘড় ফাড়ির পুলিশ ঠিক আমরা না আমরা কিছু বলতে পারবো না আমরা কিছুই জানি না ও কেন হলো রাত্রি সাতটার সময়ও আমরা ওর বাড়িতে গেছিলাম রাত্রি বারোটার সময় ওর দিদি ওর বাড়িতে তখন তখনও ভালো তারপরেও রাত্রি দুটোর সময় ঘটনা ঘটালো কী করে আমরা কিছু বলতে পারবো না রাত্রে কি হয়েছে না হয়েছে কিছুই বলতে পারবো না আমরা উচ্চ মাধ্যমিকের পর আপনার সন্তান কি করবে যোগাযোগ করুন ডুয়ার্স একাডেমি অফ টেকনোলজি অ্যান্ড ম্যানেজমেন্ট আলিপুর দুয়ারে তো কালকে রাত্রি হঠাৎ দেড়টার সময় ফোন করে যে এরকম কেয়া খুব সিরিয়াস অবস্থা ঘরে ঝুলে গেছে তা আমি তা আমার বাড়ি ওদের কাছে লাগানো বাড়ি ও আমার ছোটদার মেয়ে তা আমি সংহতি মধ্যে ঘুরে ওদের বাড়ি আস্তে আস্তেই দেখলাম ওরা বাড়িতে ওই যে ফ্ল্যাটে থাকে সবাই মিলে ওকে নিচে নামিয়েছে দরজা ভেঙে সাথে সাথে আমি হসপিটালে নিয়ে আসলাম ডাক্তার দেখে বললো যে নেই হ্যাঁ বুঝলাম না যে হঠাৎ কেন এরকম ঘটলো রাত্রি দেড়টার সময় হয়েছে কেন ওদের বাড়িতে কোনো সমস্যা নেই কেন ও আর ওর মা থাকে ও কিছুদিন আগে এলে এল কমপ্লিট করে শিলিগুড়ি কোর্টে প্র্যাকটিস করছেন দশ মাস হয়ে গেলো না সেরকম কোনো আমাদের কাছে সে ধরনের কোনো মানে কিছু হলে তো বাড়ি থেকে বলে সেটা বলেনি আমার সেটাও আমরা বুঝতে পারিনি কারণ আমার সাথে তো ডেলি দেখা হতো না আমাদের পেছনের ঘরটাতে ওরা থাকতো আর কি মানে আমাদের যে পুরানো বাড়ি ফ্ল্যাটটা সেখানেও থাকতো আমি তো পাশের বাড়িতে থাকি তো এবারে ওই আমার অফিসে চার পাঁচ দিন আগেও গিয়েছিলো যা বললো ওই আমাকে দুই চারটে কেস পাঠিয়েও তাই মানে তো ভিজিটিং কার্ড করে অফিসে দিয়ে যাস তাহলে সুবিধা হবে ও তো ছোটোবেলাতেই বাবা মারা গেছে ওরা দু বোন শুধু না এমনি অতটা বুঝতে পারিনি কিন্তু ওই ভাস্তির ছোটবেলা থেকে একটু মানে যতটাই শান্ত ততটাই কোনো কারণে যদি রাগ করে খুব প্রচন্ড রাগ যে দিছিল এটা ছিল তাছাড়া এমনি কোনো সমস্যা ছিল না না আমার ছোটদার মেয়ে ভাতিজি কেয়া দত্ত সঙ্গতি মনে পাশে ঘটনা তো কিছু হয়েছিল সেটা তো ঘটনা তো কিছু হয়ইনি যা বাড়িতে জানলাম কালকেও সাড়ে চারটে অবধি কোর্ট করেছে কোর্টের যাবতীয় যা ওর কাজ সেই সমস্ত কাজ কমপ্লিট করে সাড়ে চারটায় কোর্ট থেকে বেরিয়েছে তারপর ভোরবেলা পাঁচটা দশে আজকে ওর কাকিমা ফোন করলো যে এরম ঘটনা সেখান থেকেই তখন থেকেই তো আমরা জান জেনে এবং বাড়িতেও কোনো কিছুই হয়নি মানে ওর মাকে গিয়েও যা দেখলাম মা তো বাবা তো মাথার ওপর নেই ছোট্টবেলায় মারা গেছেন মা মানুষ করেছে এই এত অল্প বয়সে মানে এই ধরনের জীবনযুদ্ধ থেকে পালিয়ে যাওয়ার যে সিদ্ধান্ত নেওয়া মানে এটার মানে মেনে নেওয়া যায় না আমরা মা তো পারবেই না আমরা মানে আমার কাছে যে দশ মাসও কাজ করেছে না খুব সিনসিয়ার এবং শেখার যে আগ্রহ মানে একজন গুড লয়ার হতে গেলে যে আগ্রহটা দরকার আমি ওটা মানে অ্যাজ এ সিনিয়র ওইটা ওর মধ্যে খুঁজে পেয়েছি এটুকুই বলতে পারি ছাব্বিশ বছর কোর্টে তো আমাদের যা কাজের রুলস ও কোর্টে অ্যাজ এ লয়ার যেটা কাজের সেটা এবারে বুঝতে পারলে কি আর ঘটনাটা হয় সেটাই তো শুনলাম ভীষণ শান্ত স্বভাবের মেয়ে ভীষণই শান্ত স্বভাবের মানে গোটা মানে আমাদের টোটাল জায়গায় যতদিনও কাজ করেছে কোর্ট চেম্বার এজলাসের এদিকে মানে এতটাই শান্ত স্বভাবের যে ওকে কোনো দিনও জোরে কোনো কথা বলতে হয়নি এবার ভেতরে গুমরে ওর কি আছে বা কি সেটা তো ভগবানের কাছে গিয়ে হয়তো বলবে আইনজীবী সমাজের পক্ষ থেকে এটুকুই বলবো যে এই শোক হওয়ার ক্ষমতা ওর মাকে ভগবান দিক আর আইনজীবী সমাজ শোকস্তব্ধ যে এরকম একটা তরুণী যার উজ্জ্বল ভবিষ্যৎ সে জীবন যুদ্ধ থেকে হারিয়ে গেল না না আমরা এটা মানতেই তো পারছি না মানারই ব্যাপার নেই কোনো বলতে পারছি না আপনারা প্লিজ মানে এগুলো কোনো সমস্যা ছিল না কোনো সমস্যা ছিল না সেটা এখন কার মনের ভিতরে কি আছে সেটা তো সেটা তো বলতে পারবো না না আমরা একদমই বলতে পারবো না কেয়া দত্ত কৌশিকী দত্ত